99% কাশ্মীরে মুসলমান, তাহলে এই গুলি চালানো যদি নির্বিচারে নর্মালি হতো তাহলে 99% মুসলমান মারা যেত। মারা গেছে 99% অমুসলমান। ওই কাশ্মীরটা দেখাচ্ছেন নাকি বেছে বেছে মারা হয়েছে? আবার একদল বলছে না একটা মোল্লাও মারা গেছে। কে আপনারা? কে আপনারা? কে আপনাদের? ওরা মরে যাক, চষে যাক, শহীদ হয়ে কবরস্থ হয়ে যাক, নিউজ করবে না। তোহা সিদ্দিকীর পেট খারাপ, মর্যাদা দিদির থাকবে, সকলে আবার মর্যাদা থাকে।
নমস্কার, bibidho news আমি অস্মিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, গত প্রায় 32 ঘন্টারও বেশি সময় ধরে সল্টলেকে এসএসসি ভবনের সামনে চাকরিহারারা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের একটাই দাবি যে যোগ্য অযোগ্যদের যে তালিকা সেটা যেন তারা প্রকাশ করেন। কিন্তু গতকাল মুখ্যমন্ত্রী মেদিনীপুরের সভা থেকে কি বললেন যে যোগ্য অযোগ্য তালিকা নিয়ে আপনাদের কি হবে? আপনি ঠিক কিরকম মনে করছেন? আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কাজী মাসুম আখতার, বিশিষ্ট শিক্ষাবিদ, পদ্মশ্রীপ্রাপ্ত। স্যার, আপনাকে bibidho news স্বাগত।
এত এত মর্যাদার সাথে শিক্ষকতা করার লাভটা কি? এত মর্যাদা নিয়ে কি করবে? মর্যাদা দিদির থাকবে, সকলে আবার মর্যাদা থাকে। দিদির মতো কি ইসলামিক ইনস্টিটিউটে তোমরা পড়াশোনা করেছো? ফালতু সব বিষয় বসে তোমাদের বুদ্ধি শুদ্ধি নেই, মাস্টারমশাই হয়েছে। যোগ্য অযোগ্যদের তালিকা দিয়ে দিলে যারা অযোগ্য তারা তো কি রাস্তা মারপিট করবে? যারা টাকা নিয়েছে গ্রাম অঞ্চলে, ওই পঞ্চায়েত এরিয়ায়, ব্লক এরিয়ায়, জেলা এরিয়ায়, রাজ্য এরিয়ায়, কুন্তল, শান্তনু, অয়ন, গোপাল দলপতি, তার প্রেমিকা হৈমন্তী, যার ঘরে হাওড়ায় ওয়েবসাইট পাওয়া গেছে, তাদের কাছ থেকে টাকা গেছে, ওই কালীঘাটের কাকুর কাছে, কাকুর কাছ থেকে গেছে জনৈকের কাছে। এবার এই যে টোটাল নেটওয়ার্ক, তার মধ্যে খেচর আছে, দালাল আছে, গ্রামে গ্রামে ছড়িয়ে আছে। যেমন সৎ একজন পাওয়া গিয়েছিল, তেমন সদরঞ্জন পাওয়া গিয়েছিল, সদরঞ্জনের তার তলায় তার তলায়। এই যে টোটাল নেটওয়ার্ক, তাদের কাছে তো এরা যাবে, তাদের কাছে ওরা টাকা ফেরত দাও। তো 15-20 লাখ টাকা করে নিয়েছে, এখন তো এদের 50-60 লাখ টাকা করে ফেরত দিতে হবে 12% সুদ সহ। আগে 15 লাখ, আবার এখন 50 লাখ, মোট হচ্ছে 65 লাখ ফেরত দিতে হবে। ছেড়ে দেবে? তারা তো মারধর করবে, খাল পায়ে ওটা ডেড বডি পড়ে থাকবে। তো এই 26-এর ইলেকশনের আগে এই কাজটা দিদি করবে? ফালতু বক বক। বেতন নিচ্ছে, চুপচাপ বেতন নাও। তোমাদের আজকে ফাঁসি হচ্ছে না তো, তোমাদের ফাঁসি হবে 31শে ডিসেম্বর। তুমি দেন কোনো এখন বাকি, তারপরে তোমার ফাঁসি। তার মধ্যে যদি ফাঁসি রাষ্ট্রপতিকে বলে দিয়ে মকুব করে নেওয়া যায়, রাষ্ট্রপতি বলে সুপ্রিম কোর্টকে দিয়ে মকুব করে নেওয়া যায়, অসুবিধা কি আছে? শুধুমাত্র খাও খাও, ওই জন্য তো লাথি মেরেছে সব। ডি অফিসে লাথি মেরেছিল একটা। আরে বাবা, তোরা ডি অফিসে লাথি মেরেছে, মিডিয়া তুলেছে বলে তোরা জানলি। আর ওই গান্ধী মূর্তি বাংলাদেশের মেয়েদেরকে যে উঁচে নিয়েছিল, খুঁচে নিয়েছিল, সেটা কোথায় ছিল?
মিডিয়া ভালো করে বলেনি না, মিডিয়া না বললে নাকি জানতেও পারেনি যে মাসুম আক্তারকে রক্তাক্ত করে দিল জাতীয় সঙ্গীত গাওয়ানোর জন্য। তো মিডিয়া তো বাংলার মিডিয়াগুলো তো এমন করে বলেনি, তাই লোক জানেনি। কাশ্মীরটা কিন্তু জেনে গেছে, 27 জন মরেছে, ভালো চলছে কাশ্মীরটা। তো এরা তো এখানেই পয়দা হয়েছে, এই জঙ্গি শয়তানগুলো তো এই জায়গায় পয়দা হয়েছে যারা আমার মাথায় লোহার রড মেরেছিল। এগুলো তো বীজাণু এখানে ছিল 15 সাল থেকে, 2015 থেকে মাসুম আক্তারদের পাশে দাঁড়ায়নি। এখন বলছে সন্ত্রাসবাদী নিপাত চাক নিপাত, সন্ত্রাসবাদ এখানে ছিল রাজকেলের দল সব বড় বড় কথা বলছেন। আমি রাজ্যের মিডিয়াকে একটা বার্তা দিয়েছি এই মাত্র, আমার ফেসবুকে সোশ্যাল মিডিয়া লিখেছি, রাজ্যের মিডিয়াকে শুনুন, আসল কথা আলোচনা হোক। রাজ্যের সকল মিডিয়া ও তার সাংবাদিক বন্ধুগণ একটু ভেবে দেখবেন প্লিজ। আমাদের মতন মুসলমানরা এই দেশে আছে যারা অসহায়দের অন্য ধর্মাবলম্বীদের রক্ত নেয় না, বরং দেশের জন্য বলি প্রদত্ত হয়ে রক্ত দেয়। দেশ ও সমাজ বাঁচাতে প্রতিবাদে প্রতিরোধে গলায় রক্ত তোলে, সমাজকে শিক্ষিত করতে নিজের সমূহ ক্ষতি করে জীবন পাত করে। তাদের কথা একটু আলোচনা করলে, তাদের কথা তুলে ধরলে মনে হয় সহিষ্ণুতা বার্তা একটু যায়, প্রকৃত শিক্ষা প্রসারিত হয়। নতুবা মুসলিম সমাজ মানেই তহা সিদ্দিকী বা সিদ্দিকুল্লাহ হয়ে যায়। এই অসুখ শুধু অসচেতন মুসলমানরা নয়, ভোটের স্বার্থে মুসলিমদের দুধের গায়ে পড়ে রাজনৈতিক দলগুলো চড়ছে না। ক্ষুদ্র টিআরপির স্বার্থে এর অসচেতনতা ও ধান্দাবাজি রাজ্যের মিডিয়াগুলো সমান তালে তাল মিলিয়ে ছড়াচ্ছে বা প্রশ্রয় দিচ্ছে বলে আমি মনে করি। এর ধর্ম রাজনীতি বেঁচে খাওয়া কিছু অশিক্ষিত ধান্দাবাজ ধর্মীয় রাজনীতির লোকদের মুসলিম সমাজের মুখ হিসেবে প্রজেক্ট করে তাদের আরো গুরুত্বপূর্ণ করে তুলছে মিডিয়াও। এই বাইনারিকে বাস্তব রূপ দিয়ে তাই কি এগিয়ে থাকা টিভি চ্যানেলগুলো মুসলিমদের মুখপাত্র স্বরূপ অশিক্ষিত ধর্মান্ধদের চ্যানেলে প্যানেলে ডেকে নিয়ে আসে? সংবাদপত্রগুলিও এই ধান্দাবাজ ধর্মান্ধদের বাড়িতে খবরের কাগজগুলো ভরিয়ে রাখে। এটি সুদূর প্রসারী কুফল কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে শুরু করেছি। হিন্দু বা অন্য ধর্মীয় সমাজের ক্ষেত্রে এমনটি সচরাচর কি আমরা দেখতে পাই? তাহলে কোন স্বার্থে এই বৈষম্য? এটিও একটি জাতিকে পিছিয়ে রাখার ক্ষেত্রে কার্যকরী নয় কি? সম্প্রীতির স্বার্থে, জাতির স্বার্থে, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে বিষয়টি ভেবে দেখবেন প্লিজ। একটু আগে আমি পোস্ট করেছি, পশ্চিমবঙ্গের মানুষ, মিডিয়া যারা এখন ওই কাশ্মীরটা দেখাচ্ছেন নাকি বেছে বেছে মারা হয়েছে, আবার একদল বলছে না একটা মোল্লাও মারা গেছে। আরে ও ছিল ঘোড়সওয়ারি, ও বাঁচাতে গিয়েছিল। 99% কাশ্মীরে মুসলমান, তাহলে এই গুলি চালনা যদি নির্বিচারে নর্মালি হতো তাহলে 99% মুসলমান মারা যেত। মারা গেছে 99% অমুসলমান। বুঝতে হবে যে একটা মুসলমান মারা গেছে সে আটকাতে গিয়েছিল, ভালো মুসলমান, ভালো মানুষ, সে নাকি ঘোড়া নিয়ে ব্যবসা করে ওদেরকে ঘোড়ায় চড়াচ্ছিল আর কি, যতটুকু খবর। তো অনেকে বলছে ওই তো মারা গেছে, পাগল। আরে ভাই, ওরা ইচ্ছাকৃত করেছে।
আচ্ছা বলুন তো, শামশেরগঞ্জে যে দুজনকে মেরেছিল, কিভাবে মেরেছিল? খ্রিস্টান ভাবে মেরেছিল না বৌদ্ধ ভাবে মেরেছিল? কিভাবে মেরেছিল ওই দুজনকে? কেন মেরেছিল, কি কারণে? যারা ওয়াকাফ নিয়ে 26 তারিখে বসবে, শামশেরগঞ্জে দুজনকে যে গুলি করে মারলো বা থেতলে থেতলে মারলো, তার সমস্যার বিহিত করে তবে বসবেন, আগুন জ্বালাবেন না। আমি চেতাবনী দিচ্ছি, আর মানুষকে কটা টাকা জাকাতের টাকা চুরি করার জন্য খেপাবেন না। আপনি তো জাকাতের টাকা চুরি করে খান, কে আপনারা? ও আর কে আপনারা? কে আপনাদের নেতা বাড়িয়েছেন? দুধের গাই করে রাখা পলিটিক্যাল দলগুলো না, আর মিডিয়াগুলো না, মিডিয়াগুলো চেতাবনী দিচ্ছে। ওরা মরে যাক, চষে যাক, শহীদ হয়ে কবরস্থ হয়ে যাক, নিউজ করবে না, একটা লাইন নিউজ করবে না। ওই নেতাগুলো সিদ্দিকুল্লাহর পেট খারাপ, এটাই বড় নিউজ। সিদ্দিকুল্লাহর পেট খারাপ, বুঝলি বল? তো সিদ্দিকির পেট খারাপ, এটা নিউজ। এইগুলো চক্ষু লাঙ্গারগিরি বন্ধ করুন।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন তিনি কলকাতায় থাকলে এক সেকেন্ডে সবকিছু ঠিক করে দিতেন।
এক সেকেন্ড সব করবেন। এক সেকেন্ডে গান্ধীমূর্তি পাদদেশের সবার সমস্যা মিটিয়ে দিয়েছে। এক সেকেন্ডে মাতঙ্গিনী হাজরামূর্তি পাদদেশের সব সমস্যা মিটিয়ে দিয়েছেন। এক সেকেন্ডে ওয়াকাম কেলেঙ্কারি, খুন খারাপি সমস্যা সব মিটিয়ে দিয়েছে। পাকিস্তান ধর্ষণ এক সেকেন্ডে মিটিয়ে দিয়েছে। তিলোত্তমার মরে যাওয়া এক সেকেন্ডে মিটিয়ে দিয়েছে। হাঁসখালিতে মরে যাওয়া এক সেকেন্ডে মিটিয়ে দিয়েছে। দিদি সব এক সেকেন্ডে করেন, এটাও এক সেকেন্ডে মিটিয়ে দেবেন তো? দিদি এবার তো কলকাতায় ঢুকছেন, আপনি এক সেকেন্ডে মিটিয়ে দিন তো। আপনি এক সেকেন্ডে কিছু লোককে নির্বোধ বানাতে পারেন, কিন্তু ওরা যে মাস্টার মশাই, আপনি যেমন ইসলামিক ইতিহাসে এমএ করেছেন, ওরা তেমন দু তিনটে বিষয়ে এমএ করেছে, কেউ কেউ পিএইচডি করেছে।